Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে ভূমি দপ্তরে নতুন গ্রুপ C কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলেই তোমরা আবেদন করতে পারবে এবং অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। আজ থেকে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি, সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে আবেদন করার জন্য, সেই সঙ্গে কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, এছাড়া তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটি ওপেন করলাম। দেখো, বলা হচ্ছে Government of West Bengal, Office of the Additional District Magistrate and District Land and Land Reforms Officer, Birbhum. সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হচ্ছে নোটিশ, বাঁ দিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর বা ডিইও পদে নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে টেম্পোরারি বেসিস কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, কন্ট্রাকচুয়াল বেসিস। এবং তোমাদের এখানে প্রথমে কিন্তু 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ করা হচ্ছে। 3 বছর পর তোমাদের কিন্তু চুক্তির মেয়াদ বাড়তেও পারে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে বীরভূম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে তোমাদের এখানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সাথে দেখো বলা হচ্ছে with a certificate in computer application and having proficiency in Microsoft Word, Excel and basic internet application. তো এখানে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট থাকতে হবে একটা, 6 মাসের কোর্স হলেই হবে। সাথে তোমাদের এমএস ওয়ার্ড, এক্সেল, তারপরে বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশনে তোমাদের কাজে দক্ষ হতে হবে। বয়স তোমাদের এখানে বলা হচ্ছে 1/11/2024 এই তারিখ অনুযায়ী 21 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে বেতন দেওয়া হবে প্রতি মাসে 11,000 টাকা। আর তোমাদের এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে 40, 40টি শূন্যপদে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো জেলাভিত্তিক কিন্তু শূন্যপদ মোটামুটি একেবারে কম নেই, 40টা ভ্যাকান্সি কিন্তু এখানে আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে মোড অফ অ্যাপ্লিকেশন, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। বীরভূম জেলার অফিসিয়াল ওয়েবসাইট https://birbhum.gov.in, এই ওয়েবসাইটটিকে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আজকে 14ই নভেম্বর 14/11/2024 সকাল 10টা থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লাই শুরু হচ্ছে এবং আগামী 30শে নভেম্বর 30/11/2024 বিকাল 5টা পর্যন্ত অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করা যাবে।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কী কী ডকুমেন্ট অনলাইনে স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে বলা হচ্ছে তোমাদের এজ প্রুফের জন্য ডেট অফ বার্থ সার্টিফিকেট, ঠিক আছে। তারপরে দেখো বলা হচ্ছে অথবা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের সার্টিফিকেট। তারপরে তোমাদের অ্যাড্রেস প্রুফের জন্য তোমাদের এখানে আধার কার্ড অথবা ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট বা ইলেকট্রিসিটি বিল যে কোনো একটা। নেক্সট তোমাদের এখানে বলা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট সার্টিফিকেট, মাধ্যমিকেরও সার্টিফিকেট, সেই সঙ্গে গ্র্যাজুয়েশন তার মার্কশিট এবং সার্টিফিকেট, এগুলো আপলোড করতে হবে। একই সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট যেটা আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন, সেটা সার্টিফিকেট আপলোড করতে হবে। আর তোমাদের recent passport size colour photo upload করতে হবে। এখানে সিলেকশন প্রসেস তোমাদের বলা হচ্ছে, প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা তোমাদের এখানে বলা হচ্ছে, সিলেবাসটা দেখে নাও, 30 নাম্বার লিখিত পরীক্ষা, অ্যারিথমেটিক মাধ্যমিক স্ট্যান্ডার্ড যেখানে 10 নাম্বার থাকবে, জেনারেল নলেজ জিকে 10 নাম্বার থাকবে, কম্পিউটার নলেজ 10 নাম্বার থাকবে। এখানে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে 1/3 করে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের 1:5 এই অনুপাতে তোমাদেরকে প্র্যাকটিক্যাল টেস্টের জন্য ডাকা হবে, অর্থাৎ 40টি ভ্যাকান্সির জন্য কিন্তু 200 জন ক্যান্ডিডেটকে ডাকা হবে প্র্যাকটিক্যাল টেস্টে। এরপর তোমাদের প্র্যাকটিক্যাল টেস্টে বলা হয়েছে 10 নাম্বার থাকবে, প্র্যাকটিক্যাল টেস্ট কম্পিউটারে হবে। আর তারপরে তোমাদের ইন্টারভিউ, সেখানে 10 নাম্বার থাকছে। এখানে বলা হচ্ছে ফাইনাল প্যানেল তোমাদের তৈরি হবে লিখিত পরীক্ষায় প্রাপ্ত নাম্বার, প্র্যাকটিক্যাল টেস্টে প্রাপ্ত নাম্বার এবং ইন্টারভিউতে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে তোমাদের ফাইনাল প্যানেল তৈরি হবে। তো এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই 14/11/2024 থেকে শুরু হচ্ছে সকাল 10টা থেকে, এবং সেই সঙ্গে দেখো লাস্ট ডেট 30/11/2024 বিকাল 5টা পর্যন্ত। এই যে অফিসিয়াল ওয়েবসাইট https://birbhum.gov.in। আচ্ছা, নেক্সট দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, তোমাদের এখানে এই রিক্রুটমেন্টে পরবর্তী আপডেট পাওয়ার জন্য তোমাদের এই যে বীরভূম জেলার অফিসিয়াল ওয়েবসাইট, এটা তোমাদের ফলো করতে হবে। এখানে তোমাদের সমস্ত কিছু পাবলিশ করা হবে, ঠিক আছে। তো এই ওয়েবসাইটটা তোমরা ফলো করবে যারা যারা এখানে অ্যাপ্লাই করবে। তোমরা এই নোটিফিকেশানটা বীরভূম জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে, ওকে।